Rail Sheba app download করার জন্য প্রথমে আপনার মোবাইলে প্লে স্টোর ওপেন করুন। এখন সার্চ বারে এখানে টাইপ করুন রেল সেবা। এরপরে সার্চ বার বা এন্টার প্রেস করুন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেল সেবা অ্যাপটি চলে এসেছে। এখন ডান পাশে ইনস্টল লেখার উপরে ক্লিক করুন। নেট স্পিড ভালো থাকলে খুব দ্রুতই ডাউনলোড হয়ে যাবে। অ্যাপটি ডাউনলোড হয়ে গেলে এখানে ওপেন লেখা আসবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওপেন লেখা এসেছে। এখন এই ওপেন লেখার উপরে ক্লিক করুন। অ্যাপটি সফলভাবে ডাউনলোড হয়ে এখন ওপেন হয়েছে। এখন আপনাকে যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে অবশ্যই এখান থেকে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে নাম, মোবাইল নাম্বার, এনআইডি এবং বার্থডে এবং এখানে টিক চিহ্ন দিয়ে তারপর ভেরিফাই বাটনে ক্লিক করলে রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর যদি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা থাকে তাহলে এই লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এখন যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা আছে সেই নাম্বারটি এখানে দেওয়ার পর পাসওয়ার্ড দিতে হবে। নাম্বার এবং পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু লগ ইন হয়ে যাবে। এরপর I agree বাটনে ক্লিক করতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অ্যাপটি ওপেন হয়ে গিয়েছে। এভাবে কিন্তু খুব সহজে আপনারা ডাউনলোড করে এরপর ইনস্টল করে তারপর অ্যাপটি লগ ইন করে ব্যবহার করতে পারবেন।